অম্বুবাচী চলাকালীন সময়কালে ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, নতুবা সারা বছর নানান প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। তাই আজকেই সাবধান হয়ে যান। অম্বুবাচী বিশ্বাস করা হয় এই সময় ঋতুমতী হন মাতা বসুন্ধরা। সেই উপলক্ষেই নানান নিয়ম পালন করা হয় গোটা দেশ জুড়ে। ঋতুমতী হলে মেয়েদের সন্তান ধারণের ক্ষমতা জন্মায়, তেমনি এই অম্বুবাচীর পরই পৃথিবী শস্য শ্যামলা হয়ে ওঠে। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রে তৃতীয় পদ শেষ হলে মাসের চতুর্থ পদে পড়লেই শুরু হয় অম্বুবাচী। তিন দিন ধরে চলে এই পর্যায়। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনে আসতে চলেছে অম্বুবাচী। আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী পালন করা হয়। অম্বুবাচীর ক্ষেত্রে বলা হয় যে কিসের বার কিসের তিথি। আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী, অর্থাৎ প্রত্যেক বছর বাংলার আষাঢ় মাসের সাত তারিখ অম্বুবাচী পালিত হয়। সামনে আসতে চলেছে অম্বুবাচী। এই সময় বিশেষ নিয়ম পালন করতে হয় সকলকেই। যদিও সন্ন্যাসীরা, ব্রহ্মচারীরা, বিধবারা অম্বুবাচী চলাকালীন সময়ে বিশেষ নিয়ম পালন করেন, তবুও গৃহস্থ মানুষদেরও অম্বুবাচী চলাকালীন সময়কালে কিছু কিছু নিয়মবিধি ও নিষেধ আছে যেগুলি পালনীয় এবং অবশ্যই সেগুলি পালন করা উচিত, নতুবা সংসারে নানা প্রকার অমঙ্গল হতে পারে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খাদ্য খাবারের কি কি বিধিনিষেধ আপনারা অবশ্যই পালন করবেন। অম্বুবাচী চলাকালীন সময়কালে জ্যোতি, বতী, বিধবা এবং সন্ন্যাসীরা ঋতুবতী ধরিত্রীর ওপর গরম খাবার বানিয়ে গ্রহণ করেন না। এই তিন দিন তারা সাধারণত ফলমূল খেয়েই কাটান। ঋতুমতী ধরিত্রীর উপর খাদ্য বানাতে পারবেন না বলে অনেকে আগের থেকে খাবার বানিয়ে রাখেন, কিন্তু তিন দিনের বাসি খাবার তো আর খাওয়া সম্ভব নয়। তাই বেশিরভাগ ক্ষেত্রে ঠান্ডা জাতীয় খাবার খেয়েই তারা এই তিন দিন কাটান। যদিও গরম খাবার যে গ্রহণ করা যাবে না, এই নিয়মটি শুধুমাত্র তাদের ক্ষেত্রেই প্রযোজ্য। সাধারণ মানুষ, গৃহস্থ মানুষদের ক্ষেত্রে সেই নিয়মটি প্রযোজ্য নয়। তবে খাদ্য খাবারের কিছু কিছু বিধিনিষেধ আছে যেগুলি সাধারণ মানুষদের ক্ষেত্রেও প্রযোজ্য, সেই বিষয়ে আমরা অনেকেই জানি না। এখন আমি আপনাদের বলে দেব যে অম্বুবাচী চলাকালীন সময়কালের মধ্যে, অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি ও নিবৃত্তির মাঝখানে যে সময়কাল, তার মধ্যে কোন কোন খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং কোন একটি বিশেষ খাবার অবশ্যই একবার হলেও খাবেন। এবছর অম্বুবাচী পড়েছে বাংলা সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট থেকে অম্বুবাচীর প্রবৃত্তি এবং অম্বুবাচী নিবৃত্তি হচ্ছে বাংলার দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার রাত্রি তিনটে একুশ মিনিটে। এই সময়ে পাঁচটি বিশেষ খাবার আছে যেটি আপনারা ভুলেও মুখে তুলবেন না। প্রথম হচ্ছে শাক জাতীয় জিনিস। অম্বুবাচী চলাকালীন সময়কালে কখনোই শাক খাওয়া উচিত নয়।
বন্ধুরা, এই সময় যে সমস্ত শাকগুলি পাওয়া যায় সেটি তোলার জন্য সাধারণত মাটিকে উপরেই শাকটা তুলে নিয়ে আসতে হয়, অর্থাৎ মাটি আঘাতপ্রাপ্ত হয়। অম্বুবাচী চলাকালীন সময়কালে মাটিতে আঘাত দিয়ে কোনো রকমের কাজ করা হয় না। এই সময় কৃষিকাজ অবধি বন্ধ থাকে। তাই অম্বুবাচী চলাকালীন সময়কালে শাক সাধারণত বিক্রি হয় না। আর যদি কোথাও বিক্রি হয়ও তাহলেও বন্ধুরা এই সময় শাক খাবেন না। এর ফলে কিন্তু নানা রকমের পেটের রোগ দেখা যাবে এবং সারা বছর নানান প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। বেশিরভাগ ক্ষেত্রে অনেকে হয়তো বলবেন যে এমন অনেক শাক আছে যেটি হয়তো মাটিকে না উপড়েও তুলে আনা সম্ভব হয়, কিন্তু বন্ধুরা এই সময় শাক জাতীয় খাবার খেলে নানা প্রকার বদহজম হতে পারে এবং আপনি দুর্ভাগ্যের শিকার হতে পারেন। তাই এই অম্বুবাচী চলাকালীন সময়কালে শাক খাওয়ার থেকে বিরত থাকুন। অম্বুবাচী মাত্র তিন দিন চলছে, এই তিন দিন শাক পাতা খাবেন না। অম্বুবাচী চলাকালীন সময়কালে ভুলেও খাবেন না কারোর থেকে পাওয়া কোনো জিনিস। কেউ যদি অম্বুবাচী চলাকালীন সময়কালে আপনাকে যদি কোনো খাবার দিয়ে থাকে, রান্না করা খাবার, তাহলে সেই খাবারটি আপনি খাবেন না। অম্বুবাচী চলাকালীন সময়কালে অশুভ শক্তির বিস্তার বেশি হয়, তাই এই সময় এমন কোনো রকম খাবার যেটা বানানো হয়েছে বা আমিষ জাতীয় খাবার যদি কেউ দেয় তাহলে সেই খাবারটি খাবেন না। বিশেষ করে রাস্তাঘাটেও সতর্ক থাকবেন। কখনো যদি কোনো লাল কাপড় দেখতে পান তাহলে সেটা ভুল করেও পাড়িয়ে যাবেন না। এ সময় অনেকেই নানা প্রকার টুকটাক বা টোটকা করে থাকে, তাই নিজের বাড়ির খাবার খান। বাইরে থেকে অর্ডার করা খাবার বা বাইরে থেকে যদি কেউ আপনাকে কোনো খাবার দিয়ে দেয় সেটা অম্বুবাচী চলাকালীন সময়কালে খাবেন না। আপনি চেষ্টা করবেন অম্বুবাচীর এই যে মাত্র তিন দিন, এই তিন দিন সাত্ত্বিক এবং নিরামিষ আহারই গ্রহণ করতে। এর ফলে পরিবারের মঙ্গল হয় এবং নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণাও পরিবার থেকে দূরে থাকে। তৃতীয় যেই খাবারটি অম্বুবাচী চলাকালীন সময়কালে খাবেন না সেটি হচ্ছে দই। অম্বুবাচী চলাকালীন এই তিন দিন সময়ে ভুলেও দই খাবেন না। দই আপনার জীবনে দুর্ভাগ্য নিয়ে আসবে। বলা হয় যে এই সময় দই খেলে শুক্র গ্রহের প্রভাব খারাপ হয় এবং এর ফলে জীবন থেকে সুখ, সৌভাগ্য, বিলাসিতা এই সব কিছু চলে যায় এবং আপনাকে সারা জীবন কঠোর পরিশ্রমের শিকার হতে হয়। তাই অম্বুবাচী চলাকালীন এই সময়কালে ভুলেও দই খাবেন না। এই সময় কোনো নেশাজাতীয় খাবারও গ্রহণ করা উচিত নয়। নেশাজাতীয় খাবার যেগুলি আপনারা বর্জন করবেন তার মধ্যে চা এবং কফিও যদি না খান তাহলে কিন্তু সবথেকে ভালো ফল পাওয়া যায়। তাছাড়া অ্যালকোহল বা তামাক জাতীয় দ্রব্য এ সময় খাবেন না এবং এই সময় পান খাবেন না। অম্বুবাচী চলাকালীন সময়কালে পান খেলেও দুর্ভাগ্য জীবনে নেমে আসে এবং নানা প্রকারের রোগ জ্বালা যন্ত্রণা পিছু ছাড়ে না। তাই বন্ধুরা অম্বুবাচী চলাকালীন সময়কালে ভুলেও কিন্তু পান খাবেন না। এই সময় তেতো জাতীয় জিনিসও খাওয়া উচিত নয়, যেমন উচ্ছে, করলা, নিম পাতা বা ব্রাহ্মী শাক।
এই সময় যদি কোনো তেতো জাতীয় জিনিস আপনি খান তাহলে সেটি আপনার জীবনে তিক্ততা নিয়ে আসবে। তাই বন্ধুরা, তেতো জাতীয় খাবারও বর্জন করুন মাত্র এই তিন দিনের জন্য। এই সময় একদিন ফলাহার করতে পারেন। শুধুমাত্র ফলাহার নয়, ব্রাহ্মণকে এই সময় ফল দান করাও অত্যন্ত ভালো কাজ। যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে পাঁচজন ব্রাহ্মণকে আপনি পাঁচ রকমের ফল দান করতে পারেন এবং তিনজন বিধবা মহিলা যারা অম্বুবাচীর ব্রত পালন করেন এবং ঠান্ডা খাবার খেয়ে এবং অম্বুবাচীর সমস্ত নিয়মবিধি মেনে যারা কাটাচ্ছেন, এরকম তিনজন মহিলাকে আপনি ফল ও মিষ্টি দান করতে পারেন। এর ফলে আপনার জীবনে দুর্ভোগ অনেকটাই কেটে যাবে এবং মা কামাখ্যার আশীর্বাদ আপনি পাবেন। কারণ অম্বুবাচীর বিধিনিষেধ যেগুলি আছে সেগুলি জ্যোতি, বতী, বিধবা এবং সন্ন্যাসীরা বিশেষভাবে পালন করেন। তাই অম্বুবাচীর বিধিনিষেধ যারা বিশেষভাবে পালন করছেন, কঠোরভাবে তিন দিন ঠান্ডা খাবার খেয়ে রয়েছেন, তাদেরকে আপনি ঠান্ডা খাবার এবং ফল দান করতে পারেন। এর ফলে আপনি মা কামাখ্যার আশীর্বাদ অবশ্যই পাবেন। অম্বুবাচী চলাকালীন সময়কালে একদিন হলেও আম দুধ অবশ্যই খাবেন। এই সময়কালে সর্পভয় থেকে মুক্তি পাওয়ার জন্য এবং সারা বছর সুস্থ ও নীরোগ থাকার জন্য আম ও দুধ খাওয়ার নিয়ম আছে। আপনারা আপনাদের ঠাকুরের সিংহাসনে যে সমস্ত আরাধ্য দেবতারা আছেন সেখানেও আম দুধের ভোগ অবশ্যই লাগাবেন এই অম্বুবাচী চলাকালীন সময়কালে, এবং তারপরে সেই ভোগটি আপনারা প্রসাদ হিসাবে আপনারা বাড়ির প্রত্যেকেই গ্রহণ করবেন। অনেকে বাড়িতে মাতৃশক্তির বিগ্রহ বা আলেখ্য থাকলে সেটিকে এই সময় লাল কাপড়ে মুড়ে রাখেন। যদিও আপনারা লাল কাপড়ে মুড়ে রাখতে পারেন, তাহলেও মাকে প্রদীপ এবং ধূপকাঠি অবশ্যই দেখাবেন। কোনো মন্ত্র জপ করবেন না, কিন্তু প্রদীপ ধূপকাঠি প্রতিদিন দেখাবেন মাকে এবং মায়ের সামনে নিত্য ভোগ নিবেদন অবশ্যই করবেন। এবং অম্বুবাচী চলাকালীন সময়কালে মাতৃশক্তি যে রূপী বিগ্রহ থাকুক আপনার ঠাকুর ঘরে বা ঠাকুরের সিংহাসনে, সেখানে আম দুধের ভোগ কিন্তু একদিন অবশ্যই লাগাবেন। যদি আপনার বাড়িতে সেরকম ব্যবস্থা না থাকে তাহলে আপনি কোনো মন্দিরে গিয়েও আম এবং দুধের ভোগ নিবেদন করতে পারেন। যে কোনো মন্দিরে অম্বুবাচী চলাকালীন সময়কালে প্রচুর ভক্তরা আছেন যারা কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে যান। মায়ের একটি সতীপীঠ হচ্ছে কামরূপ কামাখ্যা, যেখানে অম্বুবাচীর বিশেষ পূজা অর্চনা হয় এবং এই তিন দিন মন্দিরের দরজা বন্ধ থাকে, কিন্তু বাইরে থেকে মন্দির ঘিরে ভক্তদের মেলা লাগে এবং অম্বুবাচী নিবৃত্তি হয়ে যাওয়ার পর মায়ের দর্শন পাওয়া যায় এবং লাল কাপড় পাওয়া যায়। এই লাল কাপড়ের বিশেষ গুণ আছে, যদি আপনি এটি পান তাহলে আপনি অত্যন্ত ভাগ্যশালী। তাই এই সময় মায়ের সতীপীঠ কামাখ্যায় যদি যেতে পারেন তাহলে আপনি অত্যন্ত ভালো ফল পাবেন।
যদি কামাখ্যায় যান, সেখানে গণেশ ঠাকুরের দর্শন অবশ্যই করা হয়। বলা হয় যে গণেশ ঠাকুরের দর্শন করলে সংকট তো দূর হয়ই, তার সাথে সাথে অনেক পুণ্য অর্জন হয় এবং আপনার যে মনস্কামনা সেটি পূর্ণ হয়। যদি আপনার পক্ষে সেখানে যাওয়া সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনার নিকটবর্তী আপনার আশেপাশে যদি কোনো গণেশ মন্দির থাকে, তাহলে অম্বুবাচী চলাকালীন সময়কালে ভগবান গণেশজির দর্শন করা অত্যন্ত ভালো। একবার যে কোনো মন্দিরে গিয়ে গণেশজির দর্শন অবশ্যই করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।